আসসালামু আলাইকুম। একটা মানবিক বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমার পাশে যে ভাই বসা, তার নাম হচ্ছে মাহফুজ। তার আব্বা মারা গেছে অনেক আগে। তার আম্মা আছে, আম্মা হচ্ছে মানসিক ভারসাম্যহীন, যে কারণে এই সংসারটা একেবারে খুব কঠিন অবস্থার মধ্যে আছে। তার বড় ভাই, সেও অনেক কষ্ট করে তার রোজগার করে, যতটুকু সম্ভব দেখভাল করে। সে ঢাকাতে চাকরি করত। ঢাকাতে চাকরি করার পর হঠাৎ করে ঈদের আগে বাড়িতে আসতেছিল। <clears throat> আসার পথে রাস্তায় কোথাও দুর্ঘটনা কবলিত হয়ে তার একটা পাও ভেঙে গেছে। পাওটা একেবারেই মানে খুব মারাত্মক ভাবে ভেঙে গেছে, কিন্তু টাকা পয়সার অভাবে পাওটা মানে চিকিৎসা করাতে পারছে না। এটা আসলে খুবই বেদনাদায়ক একটা বিষয়। তো আমি আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা যদি কিছু টাকা পয়সা সহযোগিতা করেন, তাহলে চিকিৎসা বিষয়ে যে ওনার পাওটা যদি আমরা প্লাস্টার সহ যা যা করার আমরা করি, অপারেশন সম্ভবত লাগবে, মানে কিরকম টাকার প্রয়োজন পড়তে পারে। দাদা একটু আলাপ করছিলেন, দাদা একটু আপনি বলেন তো বিষয়টা।
তো আমি দুই একজনের সাথে কথা বলে জানতে পেরেছি 20 থেকে 25 হাজার টাকার মতো লাগতে পারে।
তো বিনীত অনুরোধ থাকবে যে আসলে সেও কিন্তু মানসিকভাবে অনেকটাই অসুস্থ, মানসিক ভারসাম্যহীন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইরকম একটা মানুষ যদি এই সামান্য কয়টা টাকার জন্য তার পাওটা হারিয়ে যায়, এর চেয়ে বেদনার আর কি থাকতে পারে? আসুন আমরা সকলে মিলে সহযোগিতা করি। আমরা স্ক্রলে তার যে ভাই, বড় ভাই, বড় ভাইয়ের বিকাশ নাম্বার দিয়ে দিব। তো আপনার বিকাশ নাম্বার আছে না? বড় ভাইয়ের বিকাশ নাম্বার দিয়ে দিব, এইখানে আপনারা টাকা পাঠাতে পারবেন। আর আমার সাথেও ব্যক্তিগতভাবে যদি কেউ যোগাযোগ করেন তাহলে যোগাযোগ করবেন, আপনার টাকাটা আমরা তার হাতে পৌঁছে দিব এবং আমরা তাকে তার বড় ভাইয়ের মাধ্যমে ময়মনসিংহ পাঠাবো। আমরা আশা করি যে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আপনারা অনুগ্রহ করে তার পাশে দাঁড়াবেন। তার এই যে অসুস্থতা, এটা আপনাদের সহযোগিতায় সেরে যাবে, এটা আমি বিশ্বাস করি। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।